নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। আজকে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করতে চলেছি। আশা করছি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। আজ শ্রবণ করাবো কোন দিনে তুলসী তুলতে নেই এবং তুলসী পাতা কার চরণে অর্পণ করবে, সেই সব তত্ত্বকথা নিয়ে আমি আজকে তোমাদের সামনে উপস্থাপন করব। আজ বলবো কৃষ্ণের রাসের মঞ্চে সবাই তো ছিল, রাসের অধিনায়িকা কে ছিল? রাধা রানী। কিন্তু রাধা রানী বলদেবের মানে রাসমঞ্চে সবাই ছিল, রাধা ছিল না। কারণ রাধা কৃষ্ণ একই তত্ত্ব। এই ভুবনে নয়, ত্রিভুবনে অনন্তকাল ধরে ভগবান শ্রীকৃষ্ণকে ছেড়ে দ্বিতীয় কোনো রূপ অবতার শ্রী রাধারানীর সেবা করতে পারেন আর কেউ নেই। ভগবান রাম রূপে আসুক, ভগবান যেই রূপেই আসুক, কোনো রূপেই কিন্তু রাধারানীর সঙ্গে লীলা করেননি। রাধা কৃষ্ণ কারণ একই তত্ত্ব, দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই। যেই রাধা সেই কৃষ্ণ, যেই কৃষ্ণ সেই রাধা। যে জীব রাধা আর কৃষ্ণের মধ্যে ভেদ নেই তাদের কথাই বলবো। রাধা কৃষ্ণের মধ্যে যে জীব ভেদ দেখে তাকে কিন্তু কখনো বৈষ্ণব বলে মনে করা হয় না। চৈতন্য চরিতামৃতে বলা হচ্ছে, কইছে রাধা কৃষ্ণ একই স্বরূপ, লীলারসে আস্বাদিত। রাধারানীর মধ্যে গোবিন্দের মধ্যে কিন্তু কোনো পার্থক্য নেই। আজকে সেটাই বলবো। এর কথার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, তাই অনেকে মানে এই একই প্রশ্ন করে যায় যে এই যে তুলসী পাতা কার চরণে দেওয়া উচিত, কার চরণে দেওয়া উচিত নয়, অনেকের প্রশ্ন। তাই প্রত্যেকের জানা দরকার। বৈষ্ণব সমাজের মধ্যে এই জিনিসটা নিয়ে অনেকে অনেক রকম বলছে। কেউ বলছে রাধারানীর চরণে তুলসী দেওয়া যায়, কেউ বলছে রাধারানীর চরণে তুলসী দেওয়া যায় না। কিন্তু কেউ বলছে লক্ষ্মীর চরণে তুলসী দেওয়া যায়, কেউ বলছে দেওয়া যায় না, কেউ বলছে অমুকের চরণে দেওয়া যায়, তমুকের চরণে দেওয়া যায় না। কিন্তু তুলসী পাতা কার চরণে দেবে সেটাই স্পষ্ট করে শুনে নাও বা জেনে নাও। ভগবানের প্রিয় গোপী সখী হলেন বৃন্দা। সেই বৃন্দা ভূমণ্ডলে তুলসী রূপ ধারণ করেছিলেন। তাই প্রত্যেকে ভালো করে মানে কথাগুলো শোনো। এই বৃন্দাই আজকে এই ভগবতী বৃন্দাই ভূমণ্ডলের মধ্যে তুলসী রূপ ধারণ করে অবতীর্ণ হয়েছিলেন পৃথিবীতে। শাস্ত্রে বলা হচ্ছে যে তুলসীকে গোবিন্দের চরণে দিতে হবে, গোবিন্দ চরণের প্রিয়া তুলসী। শালগ্রাম শিলাকে যদি ঘরের মধ্যে পুজো করো, তাহলে শালগ্রাম শিলাকে মানে তুলসীর আসন দিয়ে বসাও। শালগ্রাম শিলাকে যদি তুলসী পাতা দাও, ভগবতী বৃন্দা অত্যন্ত খুশি হবে, শালগ্রাম শিলাও খুশি হবে। তুলসী পাতা একমাত্র গোবিন্দ চরণে অর্পণ করা যায়। ব্রহ্মা, ইন্দ্র, চন্দ্র কাউকে অর্পণ করা যায় না। যিনি গোবিন্দ প্রিয়া তিনি কিন্তু সবার মাতৃস্বরূপা। তাই প্রত্যেকে মাতৃস্বরূপা, মাতৃস্বরূপা যিনি রয়েছেন তাকে কখনো চরণে অর্পণ করা যায় না। সুতরাং শ্রী গুরুদেবের চরণেও তুলসী পাতা দিতে নেই। তুলসী হলেন মাতৃস্বরূপা, তাহলে কারুর চরণে দেবে না। প্রত্যেকে বলবো শ্রী গুরুদেবের চরণেও কিন্তু কখনো তুলসী পাতা দেবে না, বুকেও দেবে না। বলে অনেকে বুকে দিতে, বুকেও দেবে না। তার কারণ বুকে দিয়ে যদি পায়ে পড়ে, কোনো গুরুদেব যদি বলে আমার চরণে তুলসী দেবে, তাহলে সে গুরুদেব গুরুদেবই নয়, সে রাক্ষস বা অসুর। অসুরই এই কথা বলতে পারে। তুলসী দেবী হলেন মাতৃস্বরূপা, গোবিন্দের অর্ধাঙ্গী, গোবিন্দের প্রিয়া। তাই কখনো কারুর চরণে তুলসী দেবী দেব, ভগবান ভগবতী কোনো দেব দেবীদেরও চরণে দিতে নেই। দুর্গাচরণ, কালীচরণ, লক্ষ্মীচরণ কারুর চরণে অর্পণ করবে না। একমাত্র শ্রীহরি এবং শ্রীহরির অবতার যারা আছেন তাদের চরণে মানে দাও। শ্রীরাম, নারায়ণ, ভগবান শ্রীকৃষ্ণ, গৌর হরির চরণে এই তুলসী পাতা দেওয়া যাবে। জগন্নাথ বলরামের চরণে তুলসী পাতা অর্পণ করো। এখন কথা হচ্ছে, প্রথম কথা হচ্ছে রাধারানীর চরণে কি তুলসী পাতা দেওয়া যায়? কিন্তু প্রথমেই বলে দিয়েছি, দুটি প্রাণ এক দেহ, রাধা কৃষ্ণ একই তত্ত্ব, একই স্বরূপ, যেখানে তাদের কোনো ভেদ নেই, তাদের অর্চনা পদ্ধতির মধ্যেও কোনো ভেদ হবে না। যারা রাধার কৃষ্ণর মধ্যে ভেদ দেখে তারা কিন্তু পাষণ্ড, তাই রাধারানীর চরণেও তুলসী দেওয়া যাবে। তুলসী দিতেই হবে রাধারানীর চরণে। রাধারানীর ভগবতী বৃন্দা, রাধারানী নিজে বলছেন যে এই যেখানে বৃন্দা নেই, এখানে গিরিজা নেই, আমি সেখানে থাকতে পারি না। তার মানে বৃন্দা হচ্ছে রাধারানীর প্রিয়। যেমন গোবিন্দর প্রিয় তুলসী, সেরকম রাধারানীরও প্রিয় তুলসী। সেই কারণে বলবো রাধা গোবিন্দ দুজনের চরণেই তুলসী পাতা দেওয়া যাবে। তাহলে কার চরণে তুলসী পাতা দেওয়া যাবে খুব ভালো করে শুনে নিলে, বুঝে নিলে। তাই কখনো এই রকম তুলসী পাতা যে কোনো জায়গায় বা যে কোনো দেবদেবীকে দিও না। অনেকে আবার বলে পঞ্চতত্ত্বতে কি তুলসী পাতা দেওয়া যাবে? পঞ্চতত্ত্ব মানছে মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত প্রভু, শ্রীবাস আর গদাধর, এই পাঁচজন হলো পঞ্চতত্ত্ব। এই পঞ্চতত্ত্বদের চরণে কি দেওয়া যাবে? এই পাঁচজন তো হলেন আমাদের পঞ্চতত্ত্ব। এমনি যদি দেখা যায় বৈদিক রীতি অনুসারে পঞ্চতত্ত্ব কিন্তু আবার আলাদা। পৃথিবী তত্ত্ব, আকাশ তত্ত্ব, জল তত্ত্ব, অগ্নিতত্ত্ব, বায়ুতত্ত্ব, এইগুলোকে বলা হচ্ছে পঞ্চতত্ত্ব। কিন্তু আমাদের গৌড়ীয় সম্প্রদায়ে পঞ্চতত্ত্ব হচ্ছে পঞ্চবিগ্রহকে। তাই এই পঞ্চবিগ্রহ মহাপ্রভু, নিত্যানন্দ, শ্রীবাস, গদাধর, এই পাঁচজনের মধ্যে তুলসী পাতা কাকে দেওয়া যাবে? একমাত্র মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈতকে দেওয়া যাবে। শ্রীবাস আর গদাধরের চরণে কিন্তু তুলসী পাতা দেওয়া যাবে না। একমাত্র এই পঞ্চতত্ত্বের মধ্যে তিনজনকে তুলসী পাতা দেওয়া যাবে। রাধা রানী গোবিন্দ যুগল স্বরূপ, তাদেরকেও তুলসীপত্র দেওয়া যাবে। তাহলে তুলসীপত্র দিতে গেলে কিন্তু খুব সাবধান, চন্দন সহযোগে তুলসী পাতা দিতে হবে। স্পষ্ট করে বুঝিয়ে দিলাম। এরপর বলবো তুলসী পাতা কিভাবে অর্পণ করবে গোবিন্দ চরণে এবং কটা তুলসী পাতা দেবে, তাই প্রত্যেকে ভালো করে শুনে নাও। এখানে তুলসী পাতা কটা দেবে ভালো করে শুনে নাও। অনেক সময় বলা হয় যে গুরুদেবের কখনো চরণে তো দেবেই না, বুকের মধ্যেও দেবে না, কারণ বুকে দিলে যদি চরণে পড়ে তাহলে কিন্তু খুব পাপ হবে। মাথাতেও দেবে না, যদি কদাচিৎ ওই তুলসী পাতা পায়ে পড়ে তাহলে গুরুদেবের তো পাপ লাগবেই, যে দিচ্ছে তারও পাপ লাগবে। আর যে গুরুদেব বলবে আমার চরণে তুলসী পাতা দাও, তাহলে কিন্তু খুব মানে অমঙ্গল হবে। সে রাক্ষস দানব, সে কখনো দেবতা হতে পারে না। গুরুদেবকে পুজো করলে নানান রকম ফুল দিয়ে অর্চন করো, কোনো রকম অসুবিধা নেই। এইবার বলবো তুলসী পাতা কটা করে দেবে, কীভাবে দেবে। ভগবানকে তুলসী পাতা দিতে গেলে তুলসী মঞ্জুরি সব থেকে উত্তম। তুলসী মঞ্জুরি কোমল দুটো পাতা দুই ধারে, আর মঞ্জুরিটা একদম নরম। এই রকম পদ্মপুরাণে ব্রহ্মপুরাণে খুব ভালোভাবে স্পষ্ট করে লেখা আছে, তুলসী এক একটা পাতা অর্পণ করা থেকে অগ্রভাগ তুলসী দল একে বলা হয়, একদম কোমল নরম মঞ্জুরি, দুই দিকে দুটো যেন পাতা থাকে, শুধু মঞ্জুরি তুললে হবে না, সেটা ভগবান গ্রহণ করবে না। মঞ্জুরি একদম কোমল নরম মঞ্জুরি থাকে, তার দুই দিকে দুটো পাতা থাকে, সেই পাতা সহ আস্তে করে, নখ দিয়ে নয় কিন্তু, আস্তে করে পাতাটা খুব সুন্দর করে যুগ্ম তুলসী পাতা তুলে সেটাকে খুব সুন্দর করে চন্দন, সাদা চন্দন সহযোগে গোবিন্দকে যদি অর্পণ করো, সেটা খুব খুশি হবে গোবিন্দ। তাই বলবো শাস্ত্রে এই কথাই বলা হয়েছে, যত পুষ্পই দাও না কেন, যত মণিমাণিক্যই দাও না কেন, কোনো কিছু না দিলেও চলবে, শুধু এই তুলসী পাতা দিলে ভীষণ স্ফীত হয়, ভীষণ খুশি হয়। তুলসী পাতার থেকেও বেশি খুশি হয় মঞ্জুরি দলে। মঞ্জুরি হচ্ছে একটা পুষ্প, তুলসীর পুষ্প, ভীষণ প্রসন্ন হন, ভীষণ খুশি হন। আর একটা কথা বলবো যে যদি কোনো সময় মঞ্জুরি না পাওয়া যায় তখন কি করবে? দলও পেলে না, মঞ্জুরিও পেলে না, কোমল মঞ্জুরি যদি না পাও তখন পাতায় অর্পণ করো। আর তুলসী পাতা, বেল পাতা খুব ভালো করে ধুয়ে তারপরে তুলসী পাতা অর্পণ করবে, কারণ কোনো রকম বালি কাদা মাটি যেন না থাকে, খুব সাবধান। আর তুলসী পাতা সবসময় দুটো দেবে। এইভাবে মানে পাতা অবশ্যই দেবে। এসো সচন্দন তুলসী পত্র গোবিন্দায় নম। চন্দন সহযোগে দুটো পাতা এইভাবে মহাপ্রভুকে যখন অর্পণ করবে মহাপ্রভুর নাম, নিত্যানন্দকে যখন অর্পণ করবেন নিত্যানন্দের নাম, গোবিন্দ যখন চরণে দেবে গোবিন্দের নাম, এইভাবে মানে অর্পণ করো চন্দন সহযোগে। খুব ভালো করে শুনে রাখো কিভাবে অর্পণ করবে। শুধু অর্পণ করলে হবে না, মন্ত্র সহযোগে কিন্তু অর্পণ করতে হবে। মঞ্জুরিকে বলা হচ্ছে রত্নের তুল্য, আর তুলসী পাতাকে বলা হচ্ছে সোনার সমান। তাই এইগুলো যদি অর্পণ করা হয়, দুটি জোড়া তুলসী পাতা ভগবানকে অর্পণ করলে ভীষণ স্ফীত হবে এবং ভীষণ খুশি হবে। সব থেকে কম হচ্ছে দুটো দিতেই হবে, আর দুটোর বেশি যত খুশি দিতে পারো তাতে কোনো অসুবিধা নেই। যত তুলসী দেবে তত খুশি হবে। আর তুলসী পাতা তেল তেল জায়গা, তেল তেল দিকটা চন্দনে মিশিয়ে দুই পিটি চন্দনে মেশাও, দিয়ে তেল তেল দিকটা মানে গোবিন্দের চরণে দাও, আর বোটাটা নিচে থাকো আর ওপরটা যেন ওপরে থাকে পাতা। কোন কোন সময় তুলসী পাতা তুলতে নেই সেটা ভালো করে শুনে নাও, খুব ভালো করে মাথায় রাখো। দুটি যোগ যখন থাকে তাতে তুলতে নেই। আর বার মঙ্গলবারে তুলসী পাতা তুলবে না। এরপরে বলবো শুক্রবারেও তুলসী পাতা তুলতে নেই, ভালো করে মনে রাখো। আর রবিবারেও তুলসী পাতা তুলতে নেই। তাহলে এই তিনটি বারে মানে মঙ্গলবার, শুক্রবার আর রবিবার, এই তিনটি বারে তুলসী পাতা তুলবে না। তিথির মধ্যে দ্বাদশী, অমাবস্যা, পূর্ণিমা, এই তিনটি তিথিতেও কিন্তু তুলসী পাতা তুলতে নেই। আর চতুর্থ হলো সংক্রান্তির দিন তুলসী পাতা তুলতে নেই। দ্বাদশী তিথি, অমাবস্যা, পূর্ণিমা, এই তিনটি তিথিতে তুলসী পাতা তুলতে নেই। আর সংক্রান্তির দিনকেও তুলসী পাতা তুলতে নেই। তাহলে খুব ভালো করে মনে রাখো তুলসী পাতা কোন দিন চয়ন করবে আর কোন দিন চয়ন করবে না। মানে যেদিন যোগ থাকবে দুটি তিথি সেদিনকেও তুলসী পাতা তুলতে নেই। তবে হ্যাঁ, একটা কথা বলবো, কিনে নিয়ে আসলে কোনো দোষ নেই, কিন্তু গাছ থেকে ছেঁড়া বা তুলতে নেই তুলসী পাতা। তাহলে কোন দিন তুলসী পাতা তুলতে নেই বললাম, এবং কার কার চরণে তুলসী পাতা দিতে হবে খুব ভালো করে মনে রাখো। কটা তুলসী পাতা দিতে হবে সেটাও মনে রাখো। রাধার চরণে তুলসী পাতা কি দেবে সেটাও বলে দিলাম। রাধা এবং কৃষ্ণ মানে একই তত্ত্ব, তাই সেই তত্ত্ব কথা সম্বন্ধেও বললাম। তাহলে কোন কোন দিনে তুলসী পাতা তুলবে না, এরপরে বলবো জননা শৌচ মরণা শৌচ, মানে জন্ম এবং অশৌচ অবস্থায় কখনো তুলসী পাতা তুলতে নেই। কারুর ধরো জন্ম হলো, আনন্দ অশৌচ তো, তাও তুলসী পাতা তুলবে না। এবং কারুর যদি মৃত্যু হয় সেই সময়ও তুলসী পাতা তুলতে নেই। তাহলে আর কোনো স্ত্রী যদি মাসিক ধর্ম হয় তাকেও কিন্তু তুলসী গাছে হাত দিতে নেই। এই দিনগুলোর মধ্যে তুলসী পাতা কিন্তু কখনো তুলবে না। এইগুলো তো লেখা রয়েছে শাস্ত্রতে। নিশিকাল রাত্রিকালেও তুলসী পাতা তুলতে নেই, সন্ধ্যার পর তুলসী পাতা কখনো তুলবে না এবং দুপুরবেলাও তুলসী গাছে হাত দেবে না। আর ব্রহ্ম মুহূর্তের পর 12টা পর্যন্ত সময় তুলসী পাতা তুলবে, ওদিকে আর সারাদিন তুলসী গাছে হাত দেবে না। তাহলে কখন কখন তুলসী পাতা তুলবে না? আর ভগবানের যদি তুলসী পাতা সেবার জন্য দরকার হয়, অনেক সময় তুলসী পাতা নেই, তখন দ্বাদশী, পূর্ণিমা, অমাবস্যা পড়ে গেছে, তাহলে কি করে তুলসী পাতা ভগবানের সেবায় দেবো? ভগবানের সেবায় তো তুলসী পাতা না দিলে সেবা করবে না। তাহলে গাছের তলায় যে তুলসী পাতা পড়ে আছে সেই তুলসী পাতা দিয়ে ভগবানের সেবা দাও। তা ভগবানের সেবায় শালগ্রাম সেলাই যদি তুলসী পাতা যদি না দাও, কিন্তু দ্বাদশী তিথিতে কিন্তু ভুলেও গাছে হাত দেবে না। শালগ্রাম শিলার যদি তুলসী গাছ না থাকে তাহলে আগের দিনকে তুলে রাখো, গাছেও হাত দেবে না, তুলে রাখো। তুলসী পাতা কিন্তু বাসি হয় না, বেলপাতা তুলসী পাতা কখনো বাসি হয় না। তাই তুলসী পাতা 4-5 দিন আগে তুলে রাখলেও সেটা সেবায় দেওয়া যায়, শুকিয়ে যাক বা ঝুড়ো হয়ে যাক। তাই আরও দুটো জিনিস বলবো, জুতো পরে বা কোনো ছেঁড়া জামা কাপড় পরে, বাসি কাপড় পরে তুলসী গাছে কিন্তু হাত দেবে না ভুলেও। চুল ছেড়েও কিন্তু মহিলারা তুলসী গাছে হাত দেবে না। তুলসী গাছে যখন হাত দেবে, সম্মান ভক্তি সহকারে নমস্কার করে মন্ত্র বলে তারপরে তুলসী পাতা তোলো। জুতো পরে তো তুলবে না, স্নান না করেও কিন্তু তুলসী পাতা তুলবে না। আর তুলসী পাতা তোলার সময় মন্ত্র বলে তুলসী পাতা তোলো। ডালে কৃষ্ণ পাতায় হরি, সরে যাও আমি তুলসী তুলি, এই মন্ত্র বলে তুলসী পাতা তোলো। রবিবারেও তুলসী গাছে হাত দেবে না। জল কিন্তু 365 দিন দাও, কিন্তু হাত দেবে না, তুলবে না। কোন কোন দিন বললাম? মঙ্গলবার, শুক্রবার, বৃহস্পতিবার কোনো রকমভাবে তুলসী গাছে হাত দেবে না। দ্বাদশী তিথিতেও তুলসী গাছে হাত দেবে না। তুলসী তলার মন্ত্র বলে তুলসী পাতা তোলো। এই কথাগুলো কিন্তু সমস্ত শাস্ত্রেই আছে, কোনোটা নিজের মন গড়া কথা নয়। আর তুলসী তোলার মন্ত্র যদি মনে না থাকে, অবশ্যই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্র বলে হাততালি দিয়ে তবেই তুলসী পাতা তোলো বা মঞ্জুরি তোলো। আর তা না হলে ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায়, এই সংক্ষেপ মন্ত্রগুলো প্রত্যেকেরই আশা করি মনে আছে। হাত তালি দিয়ে মন্ত্র বলে তবেই তুলসী পাতা বা মঞ্জরি তোলো। তবে যে সে দিন তুলো না, কি কোন কোন সময় তুলবে, কোন কোন সময় তুলবে না, সমস্তটা বলে দিলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি প্রত্যেকের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো। প্রত্যেকে ভালো থাকো, সুখে থাকো এবং এই গুরুত্বপূর্ণ তথ্যটা সবার সঙ্গে শেয়ার করে দাও, এই কথাটাই বলবো। নমস্কার, বিদায়।